কল দিলে কল কেটে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখবেন অনেক সময় আপনি কাউকে যদি কল করেন, কল করার সাথে সাথে দেখতে পাবেন কল কিন্তু কেটে যায়। এরকম সমস্যা মাঝে মধ্যে হয়ে থাকে। আর এই সমস্যাগুলো কী জন্য হয় আর কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি দেখে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে আপনাদের দুটি সিস্টেম দেখিয়ে দিব। এই দুটি সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা ফোন থেকে কল যায় না, কল কেটে যায়, এই সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফোনে কল দিলে কল কেটে যায়, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে এখান থেকে ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথম দিকে লক্ষ্য করলে এখানে নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংস দেখতে পাবেন, অথবা আপনার ফোনে কানেকশান সেটিংস থাকতে পারে। যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে বা উপরের দিকে লক্ষ্য করলে আপনার একটি সিম থাকলে একটি দেখাবে আর দুটি থাকলে দুটি দেখাবে। এখন আপনার যে সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যে সিমের সমস্যা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরে যে অপশানটি দেখতে পাবেন অবশ্যই দেখবেন এটা অ্যানেবল আছে কিনা। যদি এটা অ্যানেবল না থাকে তাহলে কিন্তু কল যাবে না, সেক্ষেত্রে অবশ্যই অ্যানেবল করে রাখবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স টাইপ অপশান। আপনি এখন এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স টাইপ এই অপশান ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে টু জি বা থ্রি জি যদি সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা। সেজন্য এখান থেকে উপরে যে অপশানটি আপনারা দেখতে পাবেন ফোর জি বা ফাইভ জি যেটাই থাক আপনারা সেই অপশানটি এখান থেকে অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এখন এখান থেকে নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে ভোল্টি নামের একটি অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে এই ভোল্টি অপশানের অ্যানেবল বাটন এটা অবশ্যই এখান থেকে অন করে রেখে দেবেন। তারপরে আপনার ফোনের যে এয়ারপ্লেন মোডটি আছে এয়ারপ্লেন মোড এখান থেকে চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর আবার এখান থেকে এয়ারপ্লেন মোডটি অফ করে কল করবেন। দেখবেন যে আপনার কল না যাওয়ার সমস্যার সমাধান হবে। আর এইভাবে যদি আপনার সমাধান না হয় তাহলে আপনাকে আর একটি কাজ করতে হবে। সেই জন্য আপনি যে কাজটি করবেন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর একবারে নিচের দিকে আসলে এখান থেকে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা আপনারা রিসেট অপশান নামের একটি সেটিংস দেখতে পাবেন, অথবা আপনার ফোনে যেখানে রিসেট অপশান থাক রিসেট সেই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে উপরে দেখতে পাবেন reset WiFi network and mobile reset WiFi mobile data and Bluetooth option. আপনি এখন এখান থেকে রিসেট ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার যে সিমের সমস্যা সেই সিমটি সিলেক্ট করতে বলবে। আপনি এখন এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করার পর সেই যে সিমের সমস্যা সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। করলে এখানে আপনারা রিসেট সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনের পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে, আপনি শুধু দিয়ে নেবেন, তাহলে আপনাদের ফোনের নেটওয়ার্ক সেটিংসটি রিসেট হয়ে যাবে। আর আরেকটি কথা মনে রাখবেন, এর সাথে সাথে কিন্তু আপনাদের নেটওয়ার্ক যে সেটিংস আছে সেটা কিন্তু এখন পরিবর্তন হয়ে যাবে। আপনার যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সেক্ষেত্রে নতুন করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং নেটওয়ার্ক সেটিং করে নিতে হবে, তাহলে আপনাদের কল কেটে যাওয়ার সমস্যার সমাধান হবে।